ভাঙা লোহার সেতু, Ferrum Iodatum, ক্ষয়িষ্ণু দেহের গল্প। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার মাঝেই দাঁড়িয়ে আছে এক আলাদা ঘর, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। চারদিকের হইচইয়ের ভেতরেও এই ক্লিনিকের দরজায় প্রবেশ করলে যেন অন্য এক আবহ, নীরব সহানুভূতি আর নির্ভরতার ছায়া। সেখানে প্রতিদিনই ভিড় জমানো মানুষদের গল্প এক একটি জীবন সংগ্রামের প্রতিচ্ছবি। সেদিন দুপুরে এক মধ্যবয়স্ক মানুষ নিঃশ্বাস নিতে হিমশিম খেতে খেতে ভেতরে ঢুকলেন। গায়ের হাড় বেরিয়ে আসছে, চামড়ার ভেতরে যেন আর কোনো রস নেই। প্রতিটি কাশিতে বুকের ভেতরটা যেন ভেঙে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চলে আসা ক্ষয় রোগ তার দেহকে কেমন ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। মুখে ফ্যাকাশে হলুদ আভা, চোখ দুটো ক্লান্তির ভারে নুয়ে পড়েছে। অথচ মাঝে মাঝে গাল ও ঠোঁটে অদ্ভুত লালচে রং, যেন দেহের শেষ শক্তি প্রদাহের আগুনে জ্বলে উঠছে। ডাক্তারবাবু নিঃশব্দে পর্যবেক্ষণ করলেন। কাশি শুকনো, মাঝে মাঝে রক্তমিশ্রিত থুতু, খিদে থাকলেও খাবার খেলেই অস্থিরতা বেড়ে যায়। রাতে ঘাম ঝরে ভিজে যায় শয্যা, তবুও আরাম নেই। দেহ যেন আয়োডিনের মতো ক্ষয় হতে হতে ক্রমশ গলে যাচ্ছে। SB Ferrum Iodatum এর লক্ষণ। এই ওষুধ সেইসব রোগীদের জন্য যাদের দেহে দুর্বলতার সাথে সাথে অদ্ভুত ক্ষয়ী প্রবণতা দেখা দেয়। মায়াজমিকভাবে এখানে টিউবারকিউলার মায়াজম স্পষ্ট, অর্থাৎ ধ্বংস আর পুনর্নির্মাণের এক অন্তহীন দ্বন্দ্ব। ডাক্তারবাবু তার ক্লিনিকে বসেই বোঝালেন, ওষুধ মানেই শুধু শরীর নয়, মনেরও সেবা। তিনি রোগীকে শান্ত করলেন, ভরসা দিলেন, ওষুধ দিলেন। সাথে শিখিয়ে দিলেন কেমন করে জীবনযাপনে পরিবর্তন আনা যায়, কিভাবে খাদ্যাভ্যাস আর বিশ্রাম রোগের বিরুদ্ধে শক্তি যোগায়। রোগী বেরিয়ে এলেন ক্লান্ত হলেও চোখে ছিল ভরসার ঝিলিক। এই ক্লিনিক শুধু একটি চিকিৎসালয় নয়, এটি এক সমাজসেবার কেন্দ্র। এখানে টাকাপয়সা বড় কথা নয়, বড় কথা হল মানুষকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়া। ট্রেকার স্ট্যান্ডের পথচারীরা প্রায়ই বলে, ভাঙা লোহার সেতুর মতো যে শরীর, সেখানে নতুন করে আশা বুনে দেন উনি। Ferrum Iodatum এখানে কেবল একটি ওষুধ নয়, বরং প্রতীক, ক্ষয়ের ভেতরেও জীবনকে টিকিয়ে রাখার, ধ্বংসের মাঝেই পুনর্গঠনের। আর সেই প্রতীককে বাস্তবে রূপ দেয় মগরাহাটের এই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের রোগীলিপি থেকে আমি আখি নাজনীন।